মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করবেন। হাসরের ময়দান, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে যখন একত্রিত করবেন, এক জায়গায় জমা করবেন, তখন আল্লাহ তাআলা কেমন বিচার কার্য করবেন সেই কথাই আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। এমন ন্যায় বিচার করব কারো উপরে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। দুনিয়ার ভিতরে মানুষ যখন একজন বিচারপতি যখন বিচার করা শুরু করে দেয়, দুনিয়ার মানুষ যখন তার জন্য কোনো ঘুষ দিয়ে দেয় অথবা তার পক্ষে কোনো উপটোকন নিয়ে আসি, ওই বিচারপতির বিচার ঘুরিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ফালা তুজলামু নাফসুন শাইআ, যে কারো উপরে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। জাহেলিয়াতের যুগের মতন আমাদের সমাজটা হয়ে গিয়েছে। এত বড় গুনাহের সমাজের ভিতরেও আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কবুল করেছেন, তার কোরআনে হাদিসের আলোচনা শোনার জন্য তিনি যে আপনাকে আমাকে কবুল করে নিয়েছেন, এর জন্য যদি আপনি শুকরিয়া আদায় না করেন তাহলে আপনার শুকরিয়া আদায়ের ব্যাপারে অকৃতজ্ঞতা হবে। কেননা যেই সমাজে মানুষ গুনাহ ছাড়া আর কিছু করার চিন্তা ভাবনা করে না, কে কার থেকে বেশি গুনাহ করতে পারে এই নিয়ে চিন্তা ফিকির। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন একটি উদ্দেশ্য নিয়ে। কিসের জন্য সৃষ্টি করেছেন ভাই? একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। কি সেই উদ্দেশ্য? আল্লাহ তাআলা নিজেই কোরআনের ভিতরে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে আমার একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখানে আল্লাহ তাআলা একমাত্র তার ইবাদতের কথা বলেছেন, অন্য কোনো উদ্দেশ্যে বা অন্য কোনো কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পাশাপাশি অসংখ্য মাখলুকাতকে সৃষ্টি করেছেন, হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা আপনার আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন, আপনার আমার মঙ্গলের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়া থেকে যখন চলে যাবে, কে কতটুকু ইবাদত করেছে সেই ব্যাপারে মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে সে জানতে পারবে তার ইবাদতের পরিমাণ কেমন ছিল। মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করবেন। হাসরের ময়দান, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে যখন একত্রিত করবেন, এক জায়গায় জমা করবেন, তখন আল্লাহ তাআলা কেমন বিচার কার্য করবেন সেই কথাই আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব। এমন ন্যায় বিচার করব কারো উপরে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। দুনিয়ার ভিতরে মানুষ যখন একজন বিচারপতি যখন বিচার করা শুরু করে দেয়, দুনিয়ার মানুষ যখন তার জন্য কোনো ঘুষ দিয়ে দেয় অথবা তার পক্ষে কোনো উপটোকন নিয়ে আসি, ওই বিচারপতির বিচার ঘুরিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ফালা তুজলামু নাফসুন শাইআ, যে কারো উপরে কোনো জুলুম করা হবে না, অন্যায় করা হবে না। ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ তাআলা বলেন, যদি কেউ সরিষা দানার পরিমাণও যদি কেউ সরিষা দানা পরিমাণও যদি কেউ আমল করে থাকে, সে আমলটাও সে কিয়ামতের ময়দানে দেখতে পারবে। সরিষা দানার পরিমাণ যদি কেউ গুনাহের কাজ করে থাকে, সেই গুনার কাজটাও সে দেখতে পারবে। সরিষা দানা পরিমাণ যদি নেক কাজ করে থাকে, সেই নেক কাজটাও সে দেখতে পারবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলতেছেন, সূরাতুল জিলজালের ভিতরে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা বলেন, যদি কেউ যার্রা পরিমাণ যদি নেক কাজ করে থাকে, ভালো কাজ করে থাকে, সেটাও সে কিয়ামতের ময়দানে দেখতে পাবে। পাশাপাশি যদি কেউ যার্রা পরিমাণ যদি গুনাহের কাজ যদি কেউ করে থাকে, যার্রা পরিমাণ যদি গুনাহের কাজও কেউ করে থাকে, সেই গুনাহের কাজটাও সে দেখতে পারবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বিচার করার জন্য সমস্ত মানুষকে যখন এক জায়গায় জড়ো করবেন, তখন চার শ্রেণীর হিসাব নেওয়া হবে, চার ভাগ করে তারপর হিসাব নেওয়া হবে।